সখীপুরে চুরি হওয়া ৮ মাসের শিশু নূর মোহাম্মদ ৮ ঘন্টা পর উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় এক নারীকে আটক করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় তালতলা এলাকা থেকে শিশুটিকে চুরি করা হয়। ফেসবুকে ছবি ভাইরাল হওয়ার পর পুলিশের একাধিক টিম অভিযান চালিয়ে গাজীপুরের কাশিমপুর থেকে শিশুটিকে উদ্ধার করে। উদ্ধার হওয়া শিশুটিকে নিরাপদে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়েছে। ঘটনায় জড়িত নারীকে আদালতে পাঠানো হয়েছে।
আমার চোখে বাস।
গত শুক্রবার ২রা জানুয়ারি সন্ধ্যায় সখীপুর পাবলিক টয়লেটের সামনে থেকে চুরি করে নিয়ে যায় একটি চোর চক্র। সাথে সাথেই ফেসবুকে শিশু নূর মোহাম্মদ ও তার মায়ের ছবি ভাইরাল হলে অভিযানে বেরিয়ে পড়েন সখীপুর থানার officer in charge Mohammad Helal Uddin PPP M নেতৃত্বে দুটি চৌকস টিম। তারা ৮ ঘন্টার মধ্যে ৮ মাসের শিশু নূর মোহাম্মদকে উদ্ধার করে মায়ের কোলে ফিরিয়ে দিতে সক্ষম হন। সেই দিন সন্ধ্যায় শিশু নূর মোহাম্মদ সন্তানকে কুলে নিয়ে উপজেলার তালতলা চত্বরে ভিক্ষা করছিল তার প্রতিবন্ধী মা, সাথেই চোর চক্রের একজন মহিলা সদস্য ঘোরাঘুরি করছিল। তারা দুইজন একসাথে ভিক্ষা করত উপজেলার বিভিন্ন স্থানে। ওই প্রতিবন্ধী মা তার শিশুকে দিতে অনিচ্ছা প্রকাশ করে, কিন্তু এক পর্যায়ে জোরাজুরি করে শিশুটিকে তার মায়ের কাছ থেকে নিয়ে যায়। পিছন থেকে মহিলা চক্রের সদস্য তাকে নিয়ে কেটে পড়ে। প্রতিবন্ধী মা তার ছেলেকে হাত দিয়ে খুঁজতে থাকেন। শিশুকে না পেয়ে মা চিৎকার করলে আশেপাশের লোকজন এগিয়ে এসে মুহূর্তের মধ্যে এ দৃশ্য ফেসবুকে ছড়িয়ে পড়লে সখীপুর থানা পুলিশ বিষয়টি অবগত হয়। সাথে সাথেই সখীপুর থানা পুলিশের কয়েকটি টিম কাজ শুরু করে। দীর্ঘ ৮ ঘন্টা অভিযানের পর শিশু নূর মোহাম্মদকে গাজীপুর কাশিমপুর উপজেলার এনায়েতপুর থেকে মহিলা চোর চক্রের সদস্য ৩৯ বছর বয়সী স্বপ্না আক্তার ও শিশুসহ গ্রেপ্তার করা হয়। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, আমরা শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। শিশু চোর চক্রের সদস্য স্বপ্নাকে গ্রেফতার করা হয়েছে। কাজী উপমা মিম, দেশ বৈচিত্র্য সংবাদ।
যে আমার অন্তরটাও শান্তি হয়েছে, আমি কি করে আপনাকে দেখাবো, এখানের মধ্যে কোনো আমার ফোকাস নাই। কিন্তু আপনাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আমার বুকের বাচ্চাটা আপনারা আমার ফিরিয়ে এনে দিয়ে।
টিপ্পাডাইলে কালিয়াকৈর থেকে তাকে বাচ্চা সহ আটক করি তখন এবং বাচ্চাকে উদ্ধার সহ ওই মহিলাকে নিয়ে আমরা থানায় আসি। মামলা প্রক্রিয়াধীন, মামলার কাজ প্রক্রিয়াধীন, তাকে আদালতে পাঠাবো এবং আইনগত ব্যবস্থা গ্রহণ।